יש আছে বাংলাদেশের এক্সপোর্ট প্রমোশন গ্রুপ তারা বলেছে যে আমাদের প্রায় 47 47 বিলিয়ন ডলার রপ্তানি হয়েছে কিন্তু এনবিআর এবং বাংলাদেশ ব্যাংক এটা কালেকশন করে এই বছরের 10 মাসে মোট কালেকশনের 10 মাসে 13 14 বিলিয়ন ডলার কমিয়ে দিয়েছে যা আমাদের 47 বিলিয়ন ডলার আয় হয়নি আমাদের আয় হয়েছে 33 বিলিয়ন ডলার এর আগের বছরেও আবার 9 বিলিয়ন ডলার শনাক্ত বেশি রেখেছিল

তো ইনফ্লেশন শুধু দ্বিগুণ না বাংলাদেশে কোনো কোনো ইনফ্লেশন 40% শতাংশ পেয়ে গেছে যেটা শুধু 10 শতাংশ শুধু সবজি দেখলাম চার থেকে 5টা সবজি যে মূল্য পার্থক্য দেখলাম গত মাসের সাথে এই মাসে 210 টাকার সবজি কিন্তু এখন 500 টাকা লাগে তাহলে আপনার কত শত শতাংশ বাড়লো আপনার ইনফ্লেশন তো বাংলাদেশে মানুষকে বুঝতে হবে যে আপনি অভিযোগ করাটা সোফা সেটে বসে টেলিভিশন দেখে আর মার্কেটে বাজার করতে গিয়ে যে ভাই চলতে পারতেছি না খাইতে পারতেছি না এটা এনাফ না আপনাদেরকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে যদি না করেন আপনার লড়াইটা কেউ করে দেবে না আপনি ঘরে বসে দুর্ভিক্ষের জীবন যাপন করবেন এবং সেটা করছেন দেশের মানুষ দেশের বিশাল অংশের জনগোষ্ঠী দুর্ভিক্ষের মধ্যে আছে আমরা বারবার এটা বলেছি

চিৎকার চাচা করবে না রাজপথে আসবে না প্রতিবাদ করবে না আওয়ামী লীগের ভয় হচ্ছে যেন জনগণ প্রতিবাদ করতে না এই যে আওয়ামী লীগের আর কোনো ভয় নেই জনগণকে এদেশে দুই পয়সার দাম দেয় না ধন্যবাদ ভাই